কি ঘর বানাইতেছে আপনারা দেখতে থাকেন, আমিও দেখতে থাকি। আসসালামু আলাইকুম। ঠিক তাকাইতে পারতেছি না, কিন্তু এই যে মাঠে যাচ্ছি। আপনাদের মুক্তি আফা পুরাই একজন গৃহিণী হয়ে গেছে, কৃষকও হয়ে গেছে পাশাপাশি। এই দেখেন আমার পিছনে সব সরিষা ক্ষেত, আর আমি যাচ্ছি এখন মরিচ গাছ লাগাতে। এদিকে বিয়ে বাড়ির ঝামেলা, আর ওইদিকে হচ্ছে আমার কাজ। চলেন যাই।
এখানে ফাঁকা জায়গায় রান্না বান্না চলবে সব কিছু।
আজকে রান্না করে নিয়ে আসি না, আজকে এখানে রান্না করবো।
ভাই ওইতে রান্না দেওয়া সম্ভব না, বুঝছো?
চার দিন না হাঁপায়ে গেছি।
মামু আমি যদি সুন্দর মতন কাজ করি তাহলে তো
তো এই যে আমাদের সিলিন্ডার টিলিন্ডার সব একদম নিয়ে এসেছি। আর এই হচ্ছে ছোট একটা ঘর হবে, কুড়ে ঘর, রান্না করার জন্য খালি। দেখ সিলিন্ডার দিয়ে রান্না শুরু করবো আজকে।
এটাতে কি হবে জানো?
কি?
এটাতে আপনি ঘিরে দিতে হবে একটু, নাহলে তোমার আম্মুর কোনোভাবে রাখতে পারবে না।
মানে বাতাসে রান্না করতে পারতেছি না, তাই ওটা দিয়ে ঘিরে
এই সাইডে একটু ঘিরে।
সব বালি দিয়ে উপড়াইব।
ও ভাই, বাতাস কোন দিক যাচ্ছে?
এইদিকে তো বাতাস,
এইদিকে না, তাহলে এইদিকে আমি যেতেছি। পেরেকগুলো
বাতাস কোন দিকে? সরিষার দিকে তাকাও,
না, এইদিকে এইদিকে এই দাও, পেরেকগুলো পেরেকগুলো
এইদিকে বাতাস।
এইদিকে যাচ্ছে, এইদিকে এইদিকে যাচ্ছে। একদিক দিয়ে যাবে মাংস। কোনো বাড়ি তুমি রাখতে পারবে না।
সেই মিস্ত্রি, কাজের মিস্ত্রি কেন? তো আজকে আমরা ঘরের জন্য দুইটা কৃষক নিছি, মানে কৃষক নিছি কাজের জন্য। তো তাদের জন্য প্রতিদিনই তো রান্না করে নিয়ে আসি, তো আজকে রান্না করে নিয়ে আসি না, এখানে রান্না করবো। পানি গরম বসিয়ে দিছি, আর এই যে ডাল দিয়ে চাল দিয়ে এখন খিচুড়ি রান্না করব। সব মশলাপাতি সব কিছু নিয়ে আসছি। আর দেখেন কাপড় ধুয়ে শুকা দিছি, সকালে কাপড় ধুয়ে নিয়ে আসছি। কি করতেছ আম্মু?
কি জানি এটার নাম, ময়ূরই খাই।
মরলি খাও। তো রাকিব ভাই বসে বসে মরলি খাচ্ছে, পেয়ারা খেয়েছে। আর এই যে আমি সব কিছু নিয়ে আসছি, এদিকে রান্না হচ্ছে, রান্নাটা একটু দেখাই। খিচুড়ি রান্না হচ্ছে
রান্না এটাতে শুরু করেন।
কৃষকদের জন্য। আর এই যে আপনি ভাইয়া অনেক কাজ করতেছে আপনি ভাই, বুঝছেন? আর ওই যে মিস্ত্রিরা কাজ করতেছে। চলুন আমি একটু ধনিয়া পাতা তুলে নিয়ে আসি। রান্না হয়ে গেছে, চলুন ধনিয়া পাতা নিয়ে আসি। দেখেন কি সুন্দর ধনিয়া পাতা হয়েছে, অনেক সুন্দর ধনিয়া পাতা। ধনিয়া পাতা ফুল হয়ে গেছে, দেখছেন?
ধনিয়া পাতা দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো। মরিচ পেঁয়াজের ভর্তা দিয়ে খিচুড়ি খেতে অনেক ভালো হয়। এটা দিয়ে এখন আমি ভর্তা বানাবো, মরিচ পেঁয়াজের ভর্তা। রান্না তোমরা পেয়ারা খাও, মিস্ত্রি ভাইদের পেয়ারা দাও, আমি রান্না করি, রান্না করি।
তুই কি করো? আচ্ছা, আসলে আমরা এখানেই রান্না বান্না করতেছি সবকিছু। আর আমাদের দুইটা দাদা আসছে, তারাই কাজ করতেছে।
আমাদের রান্না শেষ, যে খাওয়া দাওয়া করতেছে সবাই, এই দাঁড়ায় দাঁড়ায় খাওয়া দাওয়া হচ্ছে।
বসার জায়গা নাই, কি করবো?
কাজ করতে গেলে আর বৈশা খাওয়া যায় না। কে হচ্ছে ওই রান্নাঘরের কাজটা করবো। আল্লাহ জানে কি ঘর বানাইতেছে, আপনারা দেখতে থাকেন, আমিও দেখতে থাকি। মাটির নিচে, মাটির নিচে থাকা স্বাদ মিঠা যাবে না। কয়দিন পর পানি উঠবে, এটা কি উঠবে, এটা কি যে শুরু করছে লোকটা। এই যে অলরেডি ঘরের কাঠ চলে আসছে। কাঠ দিয়ে ঘর দেওয়ার জন্য যে বাঠাম না কি বলে ওগুলো বানাতে হয়। এই কাঠগুলো দিয়ে কি করে?
কাঠ দিয়ে এখানে একটু ছাউনি দেবো, কাঠ দিয়া একটু ছাউনি দেবো, কারণ এখানে আমরা এসে বসতে পারি না, সমস্যা হয়ে যায়।
হুম, ওই যে কি বলে ডাব বাঠাম এগুলো কাজে,
হ্যাঁ, যা যে কোনো কাজে লাগাই দেবো।
মানে ঘরের কাজের জন্য দেখেন অলরেডি কাঠ নিয়ে আসছে।
আট দশ জন মতন কাজ করলে হবে না, আনকমন কিছু করতে চাই, দেখতে থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।